সন্দেশখালী মাঝের পাড়াতে, অর্থাৎ গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতির তোলপাড় হয়েছে। সন্দেশখালীর একটি ভিডিও ভাইরাল হয়েছিল, অর্থাৎ সন্দেশখালীর যে দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তার বাড়ি থেকে একটা স্টিম অপারেশন করা হয়েছে বলে বিজেপি দাবি করছিল। সেই ভিডিওতে তিনি স্পষ্ট জানিয়ে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে তা একেবারে পূর্ব পরিকল্পিত বিজেপির ষড়যন্ত্র অনুযায়ী হয়েছে এবং সেই ভিডিও নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। সেইখানটায় দাঁড়িয়ে সেই ভিডিও নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা এই মুহূর্তে সন্দেশখালী থানার পাশে একেবারে সন্দেশখালী মাঝের পাড়াতে রয়েছি, যেখানে আজকে সকাল থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে সন্দেশখালীতে যে সমস্ত মহিলারা আন্দোলন করেছিলেন, প্রতিবাদ করেছিলেন, সেই সমস্ত আন্দোলনকারী মহিলাদের আসল উদ্দেশ্য ছিল তারা দীর্ঘদিন ধরে এই নদীমাতৃক অঞ্চলে একশো দিনের টাকা দিয়ে কাজ করেছিলেন, একশো দিনের কাজ অর্থাৎ জব কার্ডে কাজ করেছিলেন, তারা দীর্ঘদিন টাকা পেতেন না। পাশাপাশি কেউ হয়তো স্কুলে অঙ্গনওয়াড়ি কর্মীর সহায়িকা হিসেবে কাজ করতেন, তারা সেই রান্নার টাকা পেতেন না। তাদের আন্দোলনের এই কিন্তু হাতিয়ার ছিল। পাশাপাশি সন্দেশখালীতে হয়তো বেশ কিছু মানুষের জমি লুট হয়েছে এমনটি অভিযোগ ছিল। কিন্তু এখানে একটা স্পষ্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হলাম যে সন্দেশখালীতে মানে যে সন্দেশখালীর যিনি বাদশা বলে আপনারা সবাই জানতেন শেখ শাহজাহান, শিবুপ্রসাদ হাজরা, উত্তম সর্দার বা এদের বিরুদ্ধে যে ধর্ষণের মামলা আনা হয়েছিল, আদেও কি তারা কতটা নারী নির্যাতন করতো, তারা কিভাবে ধর্ষণ করেছিল, সেটার স্পষ্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা আপনাদেরকে জানানো দরকার। এটা এলাকার বাসী এবং এলাকার আন্দোলন যে সমস্ত প্রতিবাদী মহিলারা হাতে ঝাঁটা লাঠি নিয়ে রাস্তায় নেমেছিল, তারা কিন্তু আজকে অন্য কথা বলছেন। আমরা সন্দেশখালী থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মহিলাদের দাবি, তাদেরকে দিয়ে ষড়যন্ত্র করা হয়েছে, তাদেরকে দিয়ে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। কেমন শুনতে লাগছে? আসল কথাটাই আপনাদেরকে আসি। আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন এই বছর পঞ্চাশের উপরের, এনার নাম হচ্ছে নিয়তি মাইতি, এই ভদ্র মহিলা, এবং আর পাশাপাশি ওনার বৌমা রয়েছেন মিতা মাইতি। এনারা বিস্ফোরক অভিযোগ করেছেন আজকে সংবাদ মাধ্যমের কাছে। অর্থাৎ এনাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন জাতীয় মহিলা কমিশনের রেখা পাত্র, রেখা শর্মা। রেখা শর্মা দেখা করতে এসেছিলেন এবং সন্দেশখালী থানায় গিয়ে একের পর এক ঘটনা শুনেছিলেন সন্দেশখালীতে কিভাবে আন্দোলন হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই নিয়তি মাইতি এবং তার বৌমা মিতা মাইতি তারা কিন্তু সন্দেশখালী থানায় গেছিলেন। এনারা যেটা অভিযোগ করছেন, এই এলাকার আন্দোলনকারী এবং প্রথম সারিতে ছিলেন পিয়ালি দাস অর্থাৎ মাম্পি দাস, তার সঙ্গে তারা কিন্তু সন্দেশখালী থানাতে গেছিলেন অভিযোগ করতে কি সেখানকার তৃণমূলের নেতৃত্বদের কাছ থেকে তারা একশো দিনের যে কাজ করেছিল সেই কাজের টাকা পাচ্ছে না, পাশাপাশি তাদেরকে যারা রান্না করেছিল স্কুলগুলোতে সেই টাকা দেওয়া হচ্ছে না, সেই অভিযোগ করেছিলেন। কিন্তু বিস্ফোরক অভিযোগ করছেন তাদের দিয়ে সাদা খাতায় সই করিয়ে নেওয়া হয়েছিল। সেই সাদা খাতায় সই করিয়ে নেওয়ার পরে এই মিতা মাইতি, নিয়তি মাইতি কিছুদিন পরে তার বাড়িতে থানা থেকে নোটিশ যায়। সেই নোটিশে স্পষ্ট করে লেখা রয়েছে তাদের উপরে নির্মমভাবে পাশবিক অত্যাচার চালানো হয়েছিল, তাদেরকে ধর্ষণ করা হয়েছিল, এমনটি কিন্তু অভিযোগে লেখা রয়েছে সন্দেশখালী থানা থেকে যখন নোটিশ পাঠানো হয়, এনারা অসহায় গরিব মানুষ, তারা একেবারে খেটে খেতেন, সেই সমস্ত মানুষগুলো তারা কিন্তু আবার বসিরহাট আদালতে ছুটে গেছিলেন গোপন জবানবন্দি দিতে। কিন্তু কি ঘটনা ঘটেছিল, তাদেরকে দিয়ে মিথ্যা মামলায় অর্থাৎ সাদা কাগজে সই করিয়ে নিয়ে তারপরে হচ্ছে তাদেরকে সেখান থেকে একেবারে মিথ্যা মামলায় তারা মামলাকারী হিসাবে তাদেরকে সাব্যস্ত করা হয়েছে, এমনটি কিন্তু দাবি করছেন। কি ঘটনা ঘটেছিল প্রথমে নিয়তি মাইতির কাছ থেকে আপনাদেরকে ঘটনাটা শোনাবো। একের পর এক সন্দেশখালীর আন্দোলনকারী প্রতিবাদী মহিলারা রয়েছে, তাদের থেকে শোনাবো। প্রথমে নিয়তি মাসি রয়েছেন, তার থেকে জানবো কি ঘটনাটা ঘটেছিল ওই দিনে, বলুন।
ওই দিনে মহিলা কমিশন এসেছিল ওই থানায়, আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছিল।
হুম হুম
ডেকে নিয়ে যাওয়ার পরে ওরা বলল যে তোমাদের কি অভিযোগ আছে বলো। তা আমরা বললাম যে দেখো আমাদের তো জমি নেই, জায়গা নেই, আমরা গরিব মানুষ, তা আমরা এই জব কার্ডের কাজ করেছি আর এই রান্নার কাজ টাজ করতাম, তা ওই টাকা আমাদেরকে দেয়নি, তো ওই টাকাগুলো আমাদের যেন পাইয়ে দেওয়া হয়। তা বলে আর কোনো অভিযোগ নেই? আমি বললাম, না আমাদের আর কোনো জমি অভিযোগ নেই, আমার তো জমি নেই, তো আমার অভিযোগ থাকবে কোথায়? বললো যে তাহলে তুমি এই সাদা কাগজে সই করে দাও। আমি সাদা কাগজে সই করে দিলাম। দেওয়ার পরে বলছে যে তাহলে তুমি লেখাপড়া জানো না? আমি বলি না, আমি লেখাপড়া জানি না, আমি একটু আধটু সই করতে পারি। সে তাই করে দাও। তারপর সেই সইটা করে কাগজে নিয়ে আমাকে ছেড়ে দিল। তারপর ওরা ইচ্ছে মতন ওরা কেস সাজিয়েছে, মানহানির কেস ওরা ইচ্ছে মতন সাজিয়েছে।
মানে যে ধর্ষণের মামলা আপনারা করেছিলেন,
হ্যাঁ, তা আমরা আমরা করিনি ওই ধর্ষণের কেস, আমরা করিনি।
না, মামলার সম্বন্ধে আমরা কিছু জানি
আপনাদের বাড়িতে কারোর উপরে অত্যাচার হয়েছিল?
না। আমাদের বাড়িতে কারোর উপর অত্যাচার হয়নি, সব কিছু সাজানো।
না, আমাদের বাড়িতে কারোর উপরে কোনো অত্যাচার হয়নি, কিন্তু আমার বৌমাদেরকে বেড দিয়ে ওরা ওই ধর্ষণের কেসটা ওরা নিজে হাতে সাজিয়েছে।
কে করেছিল এটা, কে করিয়েছিল?
ওই মাম্পি মাম্পি ওই ও
উনি কি করেন উনি কি করেন
বিজেপি করে
ও বিজেপি করে। আমার বাড়িতে গিয়ে হামলা দিয়ে মারধর হয়েছে এই দিনে, এই যে দু তিন দিন আগে আমার বাড়িতে গিয়ে হামলা করেছে, মারধরের হুমকি দিয়েছে
মারধরের চেষ্টা।
কে করেছে এটা?
ওই মাম্পি দাস। কুড়ি হাজার টাকা, হ্যাঁ
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আমরা আতঙ্কে আছি।
ওই কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার কুড়ি লাখ টাকার কেস দেবে বলে হুমকি দিচ্ছে। তার জন্য আমরা আজকে থানায় এসেছি।
আমার শ্বশুরকে মারধরও করেছে।
আচ্ছা, আপনারা শুনলেন নিয়তি মাইতি তিনি কি বললেন। তার বৌমা রয়েছেন এখানে, তার সঙ্গে আরও এলাকার মহিলারা রয়েছেন। আচ্ছা, আপনার থেকে জানতে চাইবো পুরো ঘটনাটা এবং এই মুহূর্তে কি পরিস্থিতিতে রয়েছেন, বলুন।
এই এই মুহূর্তে আমরা আছি, খুব ভয়ে আছি।
হুম
আমরা চাই মাম্পির শাস্তি হোক। আমাদের যেভাবে ফাঁসিয়েছে মিথ্যে কেসে, আমরা এই কে মিথ্যে কেস থেকে আমরা মুক্তি চাই বা মাম্পির শাস্তি হোক।
হুম মিথ্যা কেস বলতে কিভাবে মিথ্যা কেসে ফাঁসানো হলো আপনাদের?
মিথ্যা কেস বলতে আমরা অভিযোগ করতে গেছিলাম, অভিযোগ ভিত্তিতে যে আমাদের কেস হবে আমরা জানি না।
আচ্ছা,
পরেক্ষণে আমরা জানতে পারি যে আমাদের কেস হয়েছে, কিন্তু আমরা কোনো কেসই করতে যাইনি।
আপনারা কি সই করেছিলেন কোথাও?
না, আমরা সই করিনি, সাদা ব্ল্যাঙ্ক কাগজে সই করে নিয়ে।
কে করে নিয়েছিল?
মাম্পি
মাম্পি কোন কি করেন উনি এখানকার?
উনি বিজেপি করে,
আচ্ছা, এখন বুঝতে পারছেন যে আপনাদের দিয়ে মামলা করানো হয়েছে। কার কার বিরুদ্ধে মামলা করানো হয়েছিল?
মামলা করানো হয়।
শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার,
এদের দিয়ে মামলা করানো হয়েছিল।
এদের দিয়ে।
কিন্তু আপনাদের বাড়িতে কোনো মহিলাদের উপরে অত্যাচার বা নির্যাতন করা হয়েছিল?
না, কোনো কিছুই হয়নি, সবই মিথ্যে।
তাহলে এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমরা এই কেস থেকে আমরা মুক্তি চাই আর মাম্পির শাস্তি হোক।
আচ্ছা, আপনারা দেখলেন,
দিনের পর দিন আজ আমার উপরে করেছে, আর অন্য লোকের উপরে করবে, এর থেকেও শাস্তি শাস্তি দেওয়া হোক।
আপনারা শুনছেন যে এখানকার বিজেপি নেত্রী পিয়ালি দাস অর্থাৎ মাম্পি বেলাং কাগজে সাদা কাগজে সই করিয়ে নিয়ে মিথ্যা মামলা অর্থাৎ ধর্ষণের মামলা করানো হয়েছিল এমনটি বলছেন। পাশাপাশি আপনার থেকে জানবো আপনারা কি পরিস্থিতিতে রয়েছেন এই মুহূর্তে?
আমরা তো ভয় পাচ্ছি, কারণ ও এরকম আরো কত মহিলার সাথে করতে পারে। ও যেরকম ডেঞ্জারাস মহিলা দেখতে পাচ্ছি এখন বেরোচ্ছে, আমার আমাদের তো ওকে তো আর বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা, হুম,
ওর প্রতিটা কথা এমনভাবে মিথ্যেভাবে বলছে যে আমরা খেটে খাওয়া সাধারণ মানুষ, আমাদেরকে মিথ্যেবাদী বলছে। আমাদের না পারলে খাবার না, আমরা কেন মিথ্যে কথা বলতে যাব?
আপনাদের এলাকায় কি আদৌ শাহজাহান শেখ, উত্তম, শিবু হাজারা কি অত্যাচার চালাতো মেয়েদের উপরে?
না না না, এ কোনো আমরা কোনোদিন দেখিনি এগুলো, আমরা কোনোদিন দেখিনি এগুলো।
আপনাদের কি পিটে করার ডাক নাম করে কি ডেকে নিয়ে যেত?
না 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 না, কোনোদিন না।
তাহলে যে এই যে অভিযোগ আপনাদের দিয়েই করানো হলো সেটা কিভাবে সম্ভব হলো?
এটা মনে হয় ওদের চক্রান্ত।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
এটা আমরা চাইছি এই চক্রান্তগুলো বন্ধ হোক। আমরা শান্তিতে ছিলাম, শান্তিতে থাকতে চাই। এরকম মাম্পি যেভাবে বাইরে থেকে এসে আমাদের উপর এরকম ছড়ি ঘোরাচ্ছে, আমরা চাই ও শাস্তি হোক, যোগ্য শাস্তি পাক।
মাম্পিটা?
পিয়ালি দাস।
আচ্ছা, আপনারা শুনলেন, পুরোপুরি দেখানোর চেষ্টা করলাম যে এখানে যে মূল গল্পটা হচ্ছে সন্দেশখালিতে শিবুপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের বিরুদ্ধে ধর্ষণের মামলা করা হয়েছিল, পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু যারা মামলাকারী তারা কিন্তু আন্দোলনের প্রথম সারিতে ছিলেন। তাদের এখন বক্তব্য তাদেরকে দিয়ে সাদা খাতায় সই করিয়ে নিয়ে তারপরে ছেড়ে দেওয়া হয়েছিল। এরপর তারা নোটিশ পান, তারা মামলাকারী অর্থাৎ শাহজাহান, শিবুপ্রসাদ হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে এরা মামলা করেছে। আর এই ঘটনায় ইতিমধ্যে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে পিয়ালি দাস, মাম্পি দাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিন্তু সম্পূর্ণ অন্য কথা বলছেন। সংবাদ মাধ্যমের সামনে আসতে চাননি, তার দাবি এটা একটা ষড়যন্ত্র, তারা এতদিন পরে কেন অভিযোগ করছে, এই সমস্ত বিস্তারিত ব্যাপার। এখন এটা বিচার করবে প্রশাসন, সাধারণ মানুষ, জনগণ বিচার করবে। আপনাদেরকে সন্দেশখালি থেকে এই রাত্রে আপনাদেরকে গোটা বিষয়টি সরাসরি তুলে ধরলাম। আমরা এই মুহূর্তে সন্দেশখালি থানার পাশে মাঝের পাড়াতে রয়েছি। যারা অভিযোগ করেছে আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে যাদের ভিডিও নিয়ে, যে মিতা মাইতি এবং নিয়তি মাইতির ভিডিও নিয়ে তোলপাড় চলছে, তাদেরকে দিয়ে মিথ্যা মামলা করানো হয়েছে সাদা কাগজে সই করে নিয়ে, সেই দৃশ্যটা তুলে ধরলাম। আপনারা মানুষের জানার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ক্যামেরায় শেখ আশিকের সঙ্গে থাক, বলতে হবে না।
ওকে ভারী ভারী শাস্তি দেওয়ার দরকার।